দেশি মুরগির মাংস কে না পছন্দ করে? দেশি মুরগির মাংস যে এত ভালো লাগে, যারা রান্না করে খায় তারাই বোঝে। ঢাকা শহরে এসেছি আর রান্না বান্না।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এখন আমি দেশের মতো গ্রামে মা চাচিরা যেরকম করে রান্না করে এরকম করে রান্না করব। দেখেন দেশি মুরগিটা ভালো করে ধুয়ে প্রসেস করে নিলাম। নিয়ে এর মধ্যে আদা রসুন মরিচ যা যাবতীয় মশলার মাংস যায় যে গরম মশলা ছিটিয়ে দিলাম। এখন সব কিছু তেজপাতা দালচিনি দিলাম। এখন তেল দিয়েছি, লবণ মরিচ মশলা আদা মানে মরিচ বেটে দিয়েছি, যার কারণে ভালো ভালো করে খাওয়ার জন্য মাখিয়ে নিলাম। এখন এমনিতে সাধারণভাবে পেঁয়াজ মরিচ এমনিতে ইয়ে করি রান্না করি, তো আজকে আমি পেঁয়াজ মরিচ ভাজবো না, একবারে দেখেন সব কিছু মেখে নিয়েছি। এইভাবে মাংসটা তেল মানে হাফ অর্ধেক তেল দিয়ে দিয়েছি মাংসের মধ্যে মেখে, আর অর্ধেক কড়াইয়ের মধ্যে দিলাম। তো একবারে ভাজা ভাজা করে লেড়ে চেড়ে কষিয়ে নিব, কারণ এই মাংসটা আবার আরও সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এর মধ্যে আলু দিব। তো এই মাংসটা দেখেন একটু ভাজে মানে একটু হালকা ভাজা দিব, দিয়ে তল উপর করে দেখেন মশলা মাংস সব একবারে কষানো হয়ে যাবে। যেহেতু গরম তেলের মানে গরম কড়াইয়ের মধ্যে সব কিছু ভাজা ভাজা হয়ে যাইতেছে, ভালো করে কষিয়ে নিব। এখন দেখেন কষিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আলু দিলাম, কারণ মাংস আলু তো এখন অনেক দেশি আলু, এটি অনেক লাল আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে, তাই মাংসটার সাথে আলু দিয়ে দিলাম, যেন একবারে লাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নিলাম। নিয়ে একেবারে কোনো পানি অ্যাড করে নিয়ে এখন পানি অ্যাড করবো। এই দেখেন পানি দিয়ে দিলাম। এখন মশলা মানে পাটা ধোয়া পানি ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লেড়ে চেড়ে একটু আবার আরও একটু পানি দিব, কারণ কষা একবারে সিদ্ধ আলুই সব কিছু একবারে হয়ে যাবে। দিয়ে আবার কষাবো। তো দেখেন আরও একটু পানি দিব, দিয়ে এখন আমি ঢেকে দিব। দিয়ে এই যে পানি দিলাম, দিয়ে এখন মানে মাখো মাখোভাবে পানি দিয়ে বেশি দেওয়া যাবে না, কারণ বেশি সিদ্ধ হলে মুরগির মাংস ভালো লাগবে না। তো খুব বেশি সিদ্ধ হবে না, খুব কমও হবে না। তো দেখেন ঢেকে দিয়েছিলাম, আলু সিদ্ধ হইতেছে, এর মধ্যে মুরগির মাংসটাও সিদ্ধ হইতেছে। আর মুরগির মাংস সিদ্ধ হলে গেলেই মানে আলু সিদ্ধ হয়ে যাবে। আর এই ঝোলটুক সম্পূর্ণ শুকিয়ে নিব, একদম শুকিয়ে নিব, যেন আলুর ভিতরে লবণ ঢোকে, মাংসের ভিতরে লবণ ঢোকে। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো মা চাষিরা দেখতাম এইসব এরকম করে আমার দেশে রান্না করতো, সব মেখে মুখে রান্না করতো, কখনো আদা রসুন কষাইতো না। আর লাকড়ি চুলায় তো অনেক মজা, তাই লাকড়ির চুলায় এই রান্নাটা করতো, মানে সেই ভালো লাগতো খেতে, অনেক ভালো লাগতো, দেখতেও সুন্দর হতো। আর পরে এখন তো আধুনিক যুগ, এখন এখন মরিচ মশলা কষায় দেয়, সব সময় মেখে মুখে এইভাবে আমার মা রান্না করতো। তো এই রান্নাটা আমার মায়ের হাতের আমি রান্না করতেছি। আপনাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন ঝোলটু একদম শুকায় ফেলালাম, আর এখন আবার ঝোলের পানি দিলাম, আগের পানিটুকু একদম শুকায় দিলাম। ওটা শুকানোর কারণ হলো, আপনারা মনে রাখবেন একটা টিপস, যে ওটা শুকানোর কারণ হলো আলুটার ভিতরে লবণ ঢুকছে, মাংসের ভিতরে লবণ ঢুকছে। তরকারিটা হয়ে গেল, দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর তেল বেরোয়েছে, আমার ছেলেরা তেল খায় না, তো আমি তেলটা একটু উড়ায় রাখলাম। দেখেন কতগুলো তেল বেরোয়েছে। আমি তেল কমেই দিয়েছিলাম, কিন্তু এই মাংসটা তেলেই ছিল, একটু কেটে কেটে দিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।